এবার তখন gosul করার নিয়ম কি, নিয়মাবলী কি, আপনি gosul কিভাবে করবেন? তো প্রথমত আপনাকে গোসলের নিয়াত করতে হবে। গোসলের নিয়াত করা হলো সুন্নাত। যদি আপনার মুখস্থ থাকে করবেন, যদি মুখস্থ না থাকে নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। নিয়াত করে নিলেন, নিয়াত করার পর আপনাকে উভয় হাত অর্থাৎ দুই হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। এই দুই হাত মানে এখনো মাথায় পানি ঢালেননি, gosul করতে আরম্ভ করেননি, কেবল আরম্ভ করছেন। কি করবেন? এই দুই হাত কবজি পর্যন্ত তিনবার আপনাকে ধৌত করতে হবে, সাবান দিয়ে হোক কিংবা এমনি হোক। কেন ধৌত করতে হবে? এই হাতটাকে বলা হয় আলায়ে তাহারাত। আলায়ে তাহারাত মানে আলা মানে যন্ত্র, তাহারাত মানে পবিত্র, পবিত্র করার যন্ত্র। আমাদের শরীরে যদি কোনো জায়গা অপবিত্র হয়ে যায়, এই দুই হাত দিয়ে আমরা কচলে কিংবা সাবান ঘষে পবিত্র করি, তাই তো? সেই কারণে হাতটাকে বলা হয় আলায়ে তাহারাত, পবিত্রতা করার মানে আর কি যন্ত্র। আর যদি আপনার শরীরকে পবিত্র করতে হয়, সর্বপ্রথমে এই যন্ত্রটাকে আপনাকে কি করতে হবে? ধৌত করতে হবে। এ দুই হাত তিনবার ধৌত করলেন, তিনবার ধৌত করার পর অতঃপর ইস্তানজার স্থান ধৌত করতে হবে। ইস্তানজা বলতে আপনার পেশাবদ্বার কিংবা পায়খানাদ্বার এই জায়গাগুলোকে আপনাকে ধৌত করতে হবে। এবার এখানে একটা জিনিস মাথায় রাখুন, স্বপ্নদোষ হওয়ার পর অথবা রাত্রে স্বামী স্ত্রীর সঙ্গে সহবাস করার পর সে বীর্য আপনার লুঙ্গিতে বা কোন জায়গায় লেগে আছে আপনি বুঝতেই পারছেন না, তাহলে কোন জায়গা ধৌত করবেন? যদি বুঝতে পারেন এই জায়গাটা লেগে আছে, ওই জায়গাটাকে প্রথমে ভালো করে ধৌত করেন। যদি না বুঝতে পারেন, একটা আইডিয়া করে সেই জায়গাটা যে জায়গায় লাগতে পারে ওই জায়গাটাকে ধৌত করে ফেলেন। আর এই কাপড়কে মানে পরিষ্কার করার মাসালা অনেকটা রয়েছে, আজকে বলা চলবে না, আগামী সপ্তাহে বলবো ইনশাল্লাহ কীভাবে কাপড় মানে অপবিত্র পোশাক কীভাবে পবিত্র করতে হয়। কারণ আমার জ্ঞানে বলছে প্রায় 90 থেকে 95% মানুষ জানে না এগুলো, কিভাবে পোশাককে পরিবর্তন করব জানে না। আগামী সপ্তাহে যখন আলোচনা করব তখন বুঝতে পারবেন যেগুলো আমার জানা ছিল কি ছিল না। যাই হোক, আপনাকে কী করতে হবে? ইস্তেঞ্জার জায়গা ধৌত করতে হবে, নাপাকি লেগে থাকুক কিংবা না লেগে থাকুক। আর যদি কোথাও কোনো নাপাকি লেগে থাকে তা ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেললেন, তারপর অতঃপর নামাজের মতো অজু করতে হবে। মানে দুই হাত ধৌত করলেন, ইস্তেঞ্জা জায়গা ধৌত করলেন, তারপরে আপনাকে কী করতে হবে? অজু করতে হবে। কেন অজু করতে হবে?
গোসলের যে তিনটা ফরজ আছে, সেই তিনটা ফরজের ভিতরে দুটো ফরজ এই অজুর ভিতরে ঢুকে আছে। একটা নাকে পানি দেওয়া আর একটা কুলি করা, বুঝতে পারলেন? অর্থাৎ আপনাকে অজু করে নিতে হবে ভালো করে। আর অজু করার সময় আপনাকে পা ধোবেন কি ধোবেন না আপনার জায়গার ওপর নির্ধারণ করছে। যদি আপনি কোনো উঁচু জায়গায় থাকেন, মানে গোসলখানায় গোসল করছেন কিংবা টিবল তলাতে গোসল করছেন, যেখানে আপনার পা ডুবে নেই, সেই জায়গাতে গোসল করার সময় আপনাকে পাটাও ধৌত করতে হবে অজু করার সময়। আর যদি আপনি টিবলে গোসল না করেন, গোসলখানায় অজু না করেন, কোনো পুকুরে গোসল করছেন, কোনো নদীতে গোসল করছেন, যে জায়গায় কোমর পর্যন্ত ডুবেই আছে আপনার, সেই জায়গায় পা ধোয়ার কোনো প্রয়োজন নেই, বুঝতে পারলেন? আপনার অজু করা হয়ে গেল। অজু করা হয়ে যাওয়ার পরে আপনাকে কি করতে হবে? তিন বদনা পানি প্রথমত ডান কাঁধে দেন, তারপরে তিন বদনা পানি বাম কাঁধে দেন, তারপরে তিন বদনা পানি মাথায় দেন। এবং এই তিন বদনা তিন বদনা করে পানি ঢালার সময় পুরো শরীরকে হাত দিয়ে এমন করে মলতে থাকুন যেন কোনো জায়গা শুকিয়ে না থাকে। অন্য একটা কিতাবে সাদিকে আহকাম বলে একটা কিতাব, কারণে জিন্দেগি নামে যেটা বইটা চলছে ওই বইয়ে, অথবা আর একটা কিতাব যেটা মাদ্রাসায় পড়া হয় নুরুল ইজা, এই কিতাবে আছে প্রথমে তিন বদনা মাথায় দেওয়া হোক, মানে মাথায় দিতে হবে, তারপর তিন বদনা ডান কাঁধে, তারপর তিন বদনা বাম কাঁধে। এবার এটা ভাবিয়েন না যে বদনাতেই গোসল করলে বদনায় দিতে হবে। যদি মগে গোসল করেন তিন মগ ডানে দেন, তিন মগ বামে, তিন মগ মাথায় দেন, বুঝতে পারলেন? আচ্ছা, এমন করে আপনার হয়ে গেল। তারপরে অনেক সময় লুঙ্গি পানি দেওয়ার পরেও ভিজে না, আপনাকে পানি দিয়েছে লুঙ্গিগুলোকে ধৌত করতে হবে, ভেজাতে হবে যেন আপনার সব জায়গা ভালো করে ভিজে যায়। একটা অংশ যদি শুকনে থাকে, একটা রুম আপনার জায়গাটা কি হয়নি, ভিজেনি, আপনার গোসল হবে না। ঠিক এরকম আপনার শরীরে কয়েকটা জায়গা আছে, যেমন একটা জায়গা হলো আমাদের নাভির অংশ, এই নাভিটা কাউরির ভিতরে ঢুকানো থাকে, এই কারণে ওপর দিয়ে পানি বয়ে চলে যায়, আমাদের ভিতরে কি যায় না, পানি পৌঁছায় না, প্রবেশ করতে পারে না। এই কারণে আপনাকে নিজের আঙ্গুল দিয়ে সেই জায়গাটা মানে পানি পৌঁছে দিতে হবে। এই কানের ভিতরগুলো আপনাকে নিজে অজু করার সময় ভালো করে পরিষ্কার করতে হবে। মহিলা যেনারা হবেন, মহিলাদের কানের বালি, নাকের খড়ি, এই জিনিসগুলোকে হিলাতে হবে যেন ওই জায়গাগুলোতেও যেন পানি পৌঁছে যায়। যদি কানের বালি না হিলার কারণে, নাকের খড়ি না হিলার কারণে পানি না পৌঁছায়, গোসল হবে না। যদি আংটি পরে থাকেন, এই আংটি পরা অবস্থায় অজু করেন কিংবা গোসল করেন, আপনার কেমন করে আংটি হিলাতে হবে যেন সেই ভিতরকার অংশটাও পানি পৌঁছে যায়, বুঝতে পারলেন? এরকম অনেকটা মাসলা আছে, সময় প্রায় শেষের দিকে।